নমস্কার, অনুর হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁঠালের দানার ভর্তা। কাঁঠাল তো সাধারণত আমরা কাঁচা অবস্থায় এঁচোড় খাই এবং পাকলে সেটা কাঁঠাল, তারপরে দানা, দানাটাও কিন্তু আমরা ফেলি না। দানাটা দিয়ে নানান রকম সুস্বাদু আমরা রেসিপি তৈরি করতে পারি। তো আজকে আমার রেসিপি যেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্যে কাঁঠালের দানাগুলোকে ভালো করে আমি এর খোসা ছাড়িয়ে নেব। অবশ্যই দানাগুলো শুকনো হতে হবে, আর শুকনো যদি না হয় আপনি একটুখানি কড়াইতে, শুকনো কড়াইতে একটু নেড়ে নিতে পারেন। তো দানাগুলোকে আমি একটুখানি স্লাইস করে কেটে নিয়েছি ধুয়ে নিয়ে। এরপরে আমি এগুলোকে একটা গরম জলে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য চার পাঁচ মিনিটের জন্য। তো সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে ভালো করে অন্য পরিষ্কার জলে ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গেছে আমার সেদ্ধ করে নেওয়া কাঁঠালের দানাগুলো। এগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দেবো। যদি আপনারা পারেন শিলে বাটতে, তাহলে আপনি শিলে বাটবেন, সেটা স্বাদও হয় ভালো। আমি পারি না, তাই আমি মিক্সিতেই করব। এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে পেস্ট করব। প্রথম দিকে দেখবেন একটু আঠালো হয়ে আসবে, তো চামচের সাহায্যে একটুখানি নেড়ে আবার ভালো করে একটুখানি পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দেব। তেলটা বেশ গরম হয়ে এলে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। শুকনো লঙ্কাটা যে একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো আর কুচিয়ে নেওয়া রসুন দেব। রসুনটা ভাজা হয়ে এলেই তার মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দেব, দিয়ে একটু ব্রাউন করে একটু ভাজবো। যে একটু ব্রাউন হয়ে আসবে তখন আমার বেটে নেওয়া যে কাঁঠালের দানাটা সেটা আমি অ্যাড করে দেবো। পেঁয়াজ আমার ব্রাউন হয়ে এসেছে, এবার আমি কাঁঠালের দানাটা অ্যাড করে দেবো। এরপর সামান্য নুন আর একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতন, যে যেরকম পছন্দ করেন, আর সামান্য হলুদ গুঁড়ো দেবো। সব কিছু দিয়ে ভালো করে আমি খুন্তির সাহায্যে এগুলোকে নাড়বো। যেগুলো দলা দলা হয়ে আছে সেগুলোকে খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে। এইভাবে যখন নাড়বেন তখন দেখবেন আস্তে আস্তে আপনার কাঁঠালের দানাটা এক জায়গায় মন্ড হয়ে আসছে। কি সুন্দর দলাটা এক জায়গায় হয়ে গেছে দেখুন। যখনই এটা এক জায়গায় হতে শুরু করবে তখনই বুঝবেন যে প্রায় এটা হয়েই এসছে। এবার আপনি যেরকম ভাজা করা ভাজা খেতে পছন্দ করেন সেই হিসেবে আপনি করে এটা নামাতে পারেন। তো আমার রান্না প্রায় হয়ে এসছে, আমি এখন এটা নামিয়ে ফেলবো। এই কাঁঠালের দানা অনেক রকম ভাবেই করা যায়। তো এই কাঁঠালের দানা বেশ গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে ভাঙা চালের কিছু সবজি দিয়ে ভাত করেছি, তার সঙ্গে সার্ভ করব।
এর সঙ্গে আমি একটু বাদাম বাটাও দিয়ে দিচ্ছি। তো গরম গরম কাঁঠালের দানা ভর্তা রেডি।